Morning, welcome back to my channel. দেখো গরম তো প্রচণ্ড পড়ে গেছে, আশা করি তোমরা গরমের মধ্যে যেমন ভালো থাকার কথা ঠিক তেমনই ভালো আছো। আর হ্যাঁ, আমিও ভালো আছি। আর এই গরমে তো ঠান্ডা ঠান্ডা জিনিস ছাড়া কিছুই খেতে ইচ্ছে করছে না, তো সেই জন্য আজকে আমি ভাবছি বাড়িতে একটু ঠান্ডা ঠান্ডা আইসক্রিম বানিয়ে ফেলা যাক। তো আগে তোমাদের সঙ্গে কিন্তু একদিন একটা আইসক্রিমের ভিডিও শেয়ার করেছিলাম, আর আজকে কিন্তু বানাবো একেবারে ঠান্ডা ঠান্ডা বেলের আইসক্রিম। দেখতেই পাচ্ছ তোমরা, আমি একটা বেল ছাড়িয়ে নিচ্ছি। হ্যাঁ, বাড়ির পাশে একটা বেল গাছ আছে, আমাদের নয়, পাশের বাড়ির আন্টিদের বেল গাছ। তো সেখান থেকে একটা বেল পেয়েছিলাম, সেই বেলটাকে কিন্তু কাজে লাগিয়ে ফেলছি এখানে। তো সেই জন্য সেই বেলটাকে নিয়ে প্রথমে ছাড়িয়ে ফেললাম, আর ভাবলাম তোমাদের সঙ্গে বেলের আইসক্রিমটা শেয়ার করি। আর বাড়িতে যদি এরকম বেলের আইসক্রিম তৈরি করা যায়, এটা তো খুবই কালারফুল হয় আর খেতে বেশ ভালো, আর বেলের বেল তো স্বাস্থ্যসম্মত একটা খাবার। তো এরকম আইসক্রিম হলে বাজার থেকে বাচ্চাদের জন্য রোজ রোজ আইসক্রিম নিয়ে আসার প্রয়োজন পড়ে না, বাড়িতেই বানিয়ে আনন্দ সহকারে খাওয়া যায়। তো দেখো কথা বলতে বলতে তোমাদের সঙ্গে কিন্তু আমি গোটা বেলটাকে পুরো ছাড়িয়ে ফেলেছি। আর এবার বেলটাকে খুব ভালোভাবে চটকে এর মধ্যেকার ছোট ছোট বীজগুলি বের করে নেব। এই জন্য দেখো আমি এই বেলের মধ্যে অল্প অল্প করে জল অ্যাড করছি, যাতে মিশ্রণটা একটু পাতলা হয়ে যায়, তাহলে বীজগুলি সহজে বের করে নেওয়া যাবে। আর এই দেখো আমি হাতের মাধ্যমে এগুলোকে আস্তে আস্তে করে মিক্সড করে নিয়েছি জলের সঙ্গে। আর এবার আস্তে আস্তে বীজগুলিকে সব বের করে দেব। তো এখন দেখো মিশ্রণটা ঠিক এরকম হয়েছে। আর এবার এর মধ্যে অ্যাড করব কিছু পরিমাণ চিনি। এখানে তোমরা যেমন চিনি মিষ্টি খেতে পছন্দ করো তেমন পরিমাণ চিনি অ্যাড করবে। আর তারপর চিনিটাকে দিয়ে খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে। তারপর এর মধ্যে অ্যাড করতে হবে one and half teaspoon cornflour. আর তারপর এটাকে আবার খুব ভালোভাবে মিক্সড করে নিতে হবে। তারপর মিক্সড করা হয়ে গেলে আমি এখানে দেখো নিয়ে নিয়েছি একটা আইসক্রিম কন্টেনার। আর এই বেলের মিশ্রণটি আস্তে আস্তে কন্টেনারের মধ্যে ট্রান্সফার করে দিতে হবে।
এবার এর ক্যাপগুলো লাগিয়ে নিতে হবে খুব ভালোভাবে, আর তারপর এটাকে আট থেকে দশ ঘন্টার জন্য ডিপ ফ্রিজে রেখে দিতে হবে। দেখো আইসক্রিমটা কিন্তু দশ ঘন্টা পর আমি বের করেছি। আর আইসক্রিমটা বের করে আমি একটা ঠান্ডা জলের একটা বাটিতে জল নিয়ে তার মধ্যে আইসক্রিম কন্টেনারকে বসিয়ে রেখেছি যাতে আইসক্রিমটা সহজে বেরিয়ে যায়। আর এর ক্যাপগুলোকে একটু ধরে নাড়াতে নাড়াতে এগুলো কিন্তু আইসক্রিমটা খুব সহজে বেরিয়ে আসবে। আর এই দেখো একটা আইসক্রিম আমি বের করে নিয়েছি, আর আইসক্রিমটা এখানে কত সুন্দর হয়েছে, পুরো দেখতে দোকানে ম্যাঙ্গো আইসক্রিমের মতো হয়েছে। আর এটা কিন্তু খেতেও খুবই ভালো। তোমরা বাড়িতে অবশ্যই ট্রাই করো, আর ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করো, আর অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, আমার পাশে থেকো, বেল আইকনটিতে প্রেস করে দিও। আজকের মতো টাটা, তোমরা সবাই খুব ভালো থেকো।